ওই সময়ও কিন্তু আমরা এসে বলি নাই যে আমরা বেস্ট অফ the friends, আর এখনও কিন্তু আমরা কোনো সময় এসে বলি নাই যে আমরা।
অন্যায় যে করবে শাস্তি তাকে পেতেই হবে, দুদিন আগে আর পরে। অন্যায়ের সাম্রাজ্যে ক্ষমতার দাপটে কাছের মানুষগুলিকেও ভুলে গিয়েছিলেন সাকিব আল হাসান। কিন্তু সময় বদলে গিয়ে ক্ষমতা হারিয়ে দিশেহারা সাকিব আজ নানা অভিযোগের মুখে। পরকীয়া কাণ্ড হতে হত্যাকাণ্ডের অভিযোগটি ব্যক্তি এবং ক্যারিয়ারের চরম বিপর্যয় ডেকে এনেছে, যে বিষয়ে এবার মুখ খুলেছেন তামিম ইকবাল। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। একটা সময় গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল বাংলাদেশ ক্রিকেট টিমের এই দুই খেলোয়াড়ের মাঝে, কিন্তু আজ সেই সম্পর্কে ফাটল ধরে একে অপরের মাঝে দূরত্ব তৈরি হয়েছে। এমনটাও শোনা গিয়েছিল যে তামিমের প্রতি প্রেশার ক্রিয়েট করে দল থেকে বাইরে থাকতে বাধ্য করেছিলেন সাকিব আল হাসান। যদিও এই দায়িত্ব সাকিবের ছিল না, তবে গোপন সূত্র এমনটাই জানিয়েছিল যে সাকিবের ইশারায় তামিমকে অপদস্থ করেছিল টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে ক্ষমতার দাপটের সেই দিনগুলি যেন এখন সাকিবের কাছে একটা দুঃস্বপ্ন। দলে তার নিজের জায়গা নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। তিনি দলে টিকবেন কি জেলে যাবেন সেটা নিয়েই একটা সংশয় তৈরি হয়েছে সকলের মাঝে। কেননা বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার এখন রয়েছেন ব্ল্যাকলিস্টের তালিকায়, করা হয়েছে হত্যা মামলার আসামি, যার সূত্র ধরে দেশের মাটিতে পর্যন্ত ফেরা হচ্ছে না তার। দলের প্রয়োজনে বাইরের দেশে টুর্নামেন্ট জিতেও দেশে ফেরার পরিবর্তে যুক্তরাষ্ট্রের বিমান ধরতে হয় তাকে। তবে সম্পর্কটি এখন অতীত হলেও সাকিবের বিষয়ে বেশ কিছু কথা বলেছেন তামিম ইকবাল। তাদের মাঝে সম্পর্কের যে একটা দূরত্ব তৈরি হয়েছে সে বিষয়টিকেও এড়িয়ে গিয়ে সাকিবের জন্য শুভ কামনা জানিয়েছেন। তিনি বলেন, সাকিবের সঙ্গে সম্পর্ক তার আগে যা ছিল এখনও ঠিক তাই আছে। তবে সাকিবের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তার যথাযথ সাক্ষী প্রমাণ ব্যতীত তাকে নিয়ে কোনোরকম বাজে সমালোচনা না করার বার্তা তামিম ইকবালের।